নফসকে নিজের কন্ট্রোলে রাখার পনেরোটি কৌশল। চলুন এর আগে জেনে নেওয়া যাক নফস কাকে বলে, এর কাজই বা কি। নফস দুই প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। নফসে আম্মারা হলো যা আমাদেরকে অসৎ কাজ করার প্রতি উদ্বুদ্ধ করে থাকে, আর নফসে লাওয়ামা হলো যা আমাদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করে। আর সাধারণত আমরা নফস বলতে নফসে আম্মারাকেই বুঝাই, যার কাছে আমরা বিজয়ের তুলনায় পরাজয় বরণে বেশি করে থাকি। তাই আপনাদের আজ এমন কিছু টিপস শিখিয়ে দিব যেগুলো ফলো করার মাধ্যমে খুব সহজেই আপনারা নফসের উপর বিজয় লাভ করতে পারবেন। এক নাম্বার, ফজরের পরে না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে কাইলুলা তথা দুপুরে সামান্য ঘুমিয়ে নিন। দুই নাম্বার, পুরো দিনে বেশি থেকে বেশি তিনবার খাওয়ার অভ্যাস করুন এবং ফাস্ট ফুড খাবার পরিহার করুন। তিন নাম্বার, প্রতিবেলা খাবার খাওয়ার সময় যতটুকু খাবার যথেষ্ট মনে হয় এর চেয়ে একটু কম খাবেন। চার নাম্বার, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। পাঁচ নাম্বার, সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো পাঠ করুন। ছয় নাম্বার, ইশরাকের সলাত আদায় করার অভ্যাস করুন। সাত নাম্বার, প্রতিদিন নিয়ম করে কোরআন তেলাওয়াত করার অভ্যাস করুন, হতে পারে তা কয়েক আয়াত কিংবা এক পারা, যে কোনো পরিমাণ। আট নাম্বার, ঘুমের পরিমাণ কমাতে হবে। নয় নাম্বার, ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। দশ নাম্বার, দৃষ্টি অবনত রাখুন, না পারলে ওই সকল জায়গায় এড়িয়ে চলুন যেসব জায়গায় ফেতনার আশঙ্কা আছে। এগারো নাম্বার, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি কমিয়ে ফেলুন। বারো নাম্বার, প্রতিদিন কোরআনের একটি নির্দিষ্ট অংশ মুখস্থ করার টার্গেট নিন। তেরো নাম্বার, বিশেষ করে রাতের বেলা ভরপেটে খাবার খাওয়া পরিহার করুন। চোদ্দ নাম্বার, রাতে ঘুমানোর পূর্বে অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। পনেরো নাম্বার ও সর্বশেষ ট্রিকটি হল নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করার অভ্যাস করুন। আল্লাহ আমাদের সকলকে নফসের উপর বিজয় লাভ করার তৌফিক দান করুন। আমিন।